ঢালিউড কুইন অপু বিশ্বাস ও মেগাস্টার শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের আজ শুভ জন্মদিন। বিশেষ এ দিনটিতে তাই ছেলেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আবেগী বার্তা দিয়েছেন অভিনেত্রী। আব্রাহাম খান জয় পৃথিবীতে আসেন দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর। দেখতে দেখতে ছোট্ট জয় নয় বছর পূরণ করে দশ এ পা রাখলেন। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাত বারোটা পেরোতেই মধ্যরাতে ফেসবুকে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানান অপু বিশ্বাস। আপলোড করেন দুটি ছবি। একটি ছবিতে দেখা যাচ্ছে মা ও ছেলে সোফায় বসে আছেন, আর অন্য একটি ছবিতে রয়েছে জন্মদিনের কেক। ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য। অপু আরও লিখেন, তোমার স্বপ্নগুলা সত্যি হোক, মা তোমাকে অনেক ভালোবাসি এখন এবং চিরকাল। দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল বিবাহবন্ধনে আবদ্ধ হন শাকিব ও অপু। দীর্ঘ আট বছর তারা গোপনে সংসার করেন। দুই হাজার ষোলো সালে সন্তান জন্ম নিলে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে তাদের বিয়ে ও সন্তানের বিষয় জানান। এ খবর প্রকাশ্যে দুই বছরের মাথায় শাকিব অপুর বিচ্ছেদ হয়।